মোস্তাফিজের প্রশংসায় পঞ্চমুখ পাকিস্তান দলের ক্যাপ্টেন আগা সালমান। তার কণ্ঠে শোনা গেল আফসোসের কথা। আফসোসটি হলো, মোস্তাফিজের মতো একজন বোলার পাকিস্তান দলে নাই। পাকিস্তানের সাথে দ্বিতীয় t20 ম্যাচে মোস্তাফিজুর রহমান দুর্দান্ত বোলিং করেছেন। মুস্তাফিজ আজ তিন ওভার বল করে পনেরো রান দিয়ে একটি উইকেট লাভ করেছেন। শেষের ওভারে পাকিস্তানের যখন তেরো রান দরকার ছিল তখন মুস্তাফিজ বল হাতে নেন, আর বল হাতে নিয়ে দেখালেন তার জাদুকরী কারিশমা। পাকিস্তান দলের সর্বশেষ উইকেট তিনি তার ঝুলিতে তুলে নেন। আর এর সাথে বাংলাদেশ পাকিস্তানের সাথে এক ম্যাচ হাতে রেখে t20 series জিতে নিল। বাংলাদেশ দল যখন বিপদে পড়ে তখনই মুস্তাফিজ যেন তার বোলিং কারিশমা দিয়ে বাংলাদেশ দলকে খাদের কিনারা থেকে তুলে নিয়ে আসেন। আজও এর ব্যতিক্রম হয় নাই। শেষের ওভারে দরকার ছিল তেরো রান। t20 ফরম্যাটে তেরো রান খুব কঠিন কাজ না, কিন্তু মুস্তাফিজ এই কাজটিকে প্রতিপক্ষের জন্য কঠিন করে তুললেন। বাংলাদেশ পেয়ে গেল তাদের কাঙ্ক্ষিত জয়।